যুবরাজনগর মণ্ডলের আটচল্লিশ নং বুথে ভারতীয় জনতা পার্টির উদ্যোগে অনুষ্ঠিত হল ঘর ঘর অভিযান। আঠারোই ফেব্রুয়ারি রবিবার দুপুর আনুমানিক বারোটা ত্রিশ মিনিট নাগাদ উত্তর ত্রিপুরা জেলার সাতান্ন যুবরাজনগর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত এলাকায় ভারতীয় জনতা পার্টির যুবরাজনগর মণ্ডলের আটচল্লিশ নং বুথ এলাকার প্রতিটি ঘরে ঘর ঘর অভিযান শীর্ষক কর্মসূচি পালন করা হয়। উল্লেখ্য, দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে গ্রামচলো অভিযানের অঙ্গ হিসাবে আজ আটচল্লিশ নং বুথ এলাকার সকল জনগণের বাড়িতে ঘর ঘর অভিযান শীর্ষক একটি কর্মশালা অনুষ্ঠিত হয়, যেখানে এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আটচল্লিশ নং বুথের বুথ পালক রাজেন্দ্রনাথ, বুথ সভাপতি জয়দীপ চক্রবর্তী। এছাড়াও উপস্থিত ছিলেন যুবরাজনগর মণ্ডল মহিলা মোর্চার সভানেত্রী বাসনা পুরকায়স্থ সহ মহিলা মোর্চার অন্যান্য নেত্রীরা এবং ভারতীয় জনতা পার্টির অন্যান্য কার্যকর্তারা।